আমাদের গ্রামে হচ্ছে যে জমিগুলো আছে এগুলো দোহলা মাটি বলে, এগুলোতে প্রচুর মাছ থাকে। তো এলাকার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষ চলে আসে মাছ মারার জন্য। এই যে ওইদিকে দেখতে পাচ্ছেন, এই যে আমার কাকা, কাকাও মাছ মারছে। কাকা কি মাছ দিলে দেখো, মাছ পাইছে বসে হাত দিয়ে নাকি?
ষাটে ষাটে হাত হাত দিয়ে।
হাত দিয়ে সব দুই একটা মাছ দেখা না ওঠা। ওরে বাবা, সব ষাটি চ্যাং এগুলো হাত দিয়ে পাইছি না, হাত দিয়ে পারছে।
হুম।
আরো যদি এদিকে যাই, এই যে বাচ্চাটা হচ্ছে আমাদের তুলা মাছ রে, দেখো রে কায় পাইছে এলা? হ্যাঁ কায় মারছে তোর বাপ।
বাবা, বাবা।
যাই দেখি কে কুতলা মাছ পাইল। কথা হচ্ছে এই যে এলাকার মানুষগুলো সব মাছ মারার জন্য আসে আর কি। একটা ভুঁই, ভুঁইয়ের ফাঁকা জায়গা থেকে মানুষের সংখ্যাই বেশি আর কি। এই যে কাকি আসে মাছ ধরার জন্যে। আমরা যদি দেখি
এইভাবে যতটুক মাছই পাক না কেন সেটা হচ্ছে আনন্দের, মানে এটা অন্যরকম একটা ফিলিংস বা অন্য অন্য ধরনের একটা আনন্দ এইভাবে মাছ মারাটা আর কি। দেখেন সবাই সেই মজা পাচ্ছে এবং সবাই মাছ পাবেই, কারণ এই জমিগুলোতে প্রচুর মাছ আছে। এইভাবে কি আপনি কখনো মাছ মেরেছেন? যদি মেরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি নাও মেরে থাকেন তাহলে আপনার এই ধরনের মাছ মারার যে সিস্টেমটা আপনার কেমন লাগে গ্রামীণ পরিবেশে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন গ্রামের সবাই হচ্ছে এখানে মাছ মারতেছে।
হ্যাঁ জল সহ ডুগা ভর্তি করে ফেলা এটা পাল্টা।